কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে বিস্তৃত বিশ্বের দীর্ঘতম সমুদ্র তট। সাগরের অবিরাম গর্জন আর চোখের সামনে দিগন্ত বিস্তৃত এক বালুকাবেলা। 120 কিলোমিটার দৈর্ঘ্য এই সৈকত শুধু পৃথিবীর দীর্ঘতম স্যান্ডি বিচ নয়, এটি লক্ষ লক্ষ মানুষের কাছে এক আবেগের নাম। কেউ আসে ক্লান্তি দূর করতে, কেউ আসে জীবনের সেরা সূর্যাস্ত দেখতে, আবার কেউ আসে এই উত্তাল সমুদ্রের মাঝে নিজেকে নতুন করে খুঁজে পেতে। স্বাগতম কক্সবাজার। এই ভিডিওতে আমরা শুধু সুগন্ধা বা লাবণী পয়েন্ট দেখব না, আমরা ছুটে চলব মেরিন ড্রাইভ ধরে, আবিষ্কার করব ইনানি বিচের লুকানো সৌন্দর্য, আর জানব কক্সবাজারের সেই গল্পগুলো যা হয়তো এখনও আপনার অজানা। আপনি যদি প্রকৃত সৌন্দর্যকে ছুঁয়ে দেখতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ কক্সবাজার কেবল একটি স্থান নয়, এটি এক অনুভব, এক গল্প, যা বলা হয় ঢেউয়ের ভাষায়। চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের এবারে কক্সবাজার ভ্রমণ শুরু হচ্ছে বাইপাইল বাস স্ট্যান্ড থেকে এবং এবারের যাত্রায় আমাদের সাথে ছিল রয়্যাল কক্সের স্লিপার বাসটি। বাইপাইল থেকে কক্সবাজারের দূরত্ব অলমোস্ট 430 কিলোমিটার। দূরত্ব এবং সুবিধার কথা মাথায় রেখে এবারে স্লিপার বাসটি নির্বাচন করা হয়েছে। ভাড়া পড়েছিল জনপ্রতি 1500 টাকা। বাসের ভাড়া বিবেচনায় বাসের সার্ভিস বেশ ভালো ছিল। এছাড়াও এসি এবং নন এসি ভেদে বাসের ভাড়া পড়বে 900 থেকে 1200 টাকার মধ্যে। যেহেতু বর্তমানে ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত রেল সেবা চালু হয়েছে, তাই আপনারা চাইলে ট্রেনে যেতে পারেন। তবে ট্রেনে ভ্রমণ করার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন, ট্রেনের টিকিট অগ্রিম কেটে রাখবেন। সময় তখন রাত 9টা 30 মিনিট। আমাদের বাসটি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা শুরু করে। আমি বরাবরের মতোই ড্রাইভারের গাড়ি চালানো এনজয় করছি। ইঞ্জিনের কর্কশ আওয়াজ ছাপিয়ে ড্রাইভারের উদ্দেশ্যে হেলপারের ক্ষীণ স্বরে দিক নির্দেশনা শুনতে আমার বেশ ভালো লাগে। আমার কাছে মনে হয় ভ্রমণের মজা গন্তব্যে নয়, রাস্তায়। এবারের ভ্রমণ গল্পে আমি আপনাদের কাছে তুলে ধরব কিভাবে ঢাকা থেকে কক্সবাজার গেলাম, কিভাবে হোটেল বুকিং করলাম এবং কক্সবাজার গিয়ে কোথায় কোথায় ঘুরলাম এবং কক্সবাজারের সবচেয়ে ভালো মানের আচার এবং চকলেট আপনার কোথা থেকে কিনতে পারেন সেই সম্পর্কে একটি বিস্তারিত গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। এত কিছু একটি ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়, তাই আগামী কয়েকটি পর্ব জুড়ে আমি থাকব আপনাদের সাথে। তাই সকলকে সাথে থাকার আমন্ত্রণ জানাচ্ছি এবং সেই সাথে অনুরোধ জানাচ্ছি, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন।
সময় তখন রাত 2টা 50 মিনিট। আমাদের বাসটি কুমিল্লার হোটেল রোড স্টারে যাত্রা বিরতি দেয়। এই যাত্রা বিরতিতে আপনি চাইলে বাসে বসে থাকতে পারেন কিংবা চাইলে প্রকৃতির উদ্দেশ্যে কিছু ত্যাগও করতে পারেন। এই হাইওয়ে হোটেল নিয়ে আমাদের অভিযোগের শেষ নেই। প্রথমত এখানে দই মিষ্টি ছাড়া তেমন কিছুই ছিল না এবং বাইরের দোকান থেকে আমরা বার্গার কিনেছিলাম, যার অবস্থা দামে ভালো, মানে জঘন্য।
এটা বারবার ভয়েস দিয়া দিছি না, যেটা কইছি আমার বাপ মা ভিডিও দেখে, এমনি আমার মায়া আর সময়।
হতাশাজনক অভিজ্ঞতা নিয়ে আবারও বাসে উঠে পড়ি। যেহেতু আমরা তিন বন্ধু একসাথে ট্যুর দিচ্ছি, আর বন্ধুদের সাথে ট্যুর মানে এক ভিন্ন রকমের উত্তেজনা। না থাকে সময়ের তাড়া, না থাকে জীবনের চিন্তা। চারিপাশে হাসি, মজা এবং বন্ধুত্বের খুনসুটি, সব মিলিয়ে এক আনন্দের অনুভব। ভোরের আলো তখনও ফোটেনি। নতুন ভোর, নতুন রোমাঞ্চ, আর যাত্রা শুরু কক্সবাজারের উদ্দেশ্যে। বাসের জানালা দিয়ে ভেসে আসছে গ্রামের সহজ সরল সৌন্দর্য, আর বাসের প্রতিটি মোড় যেন খুলে দিচ্ছে নতুন এক গল্পের পাতা। পথে পথেই শুরু হয়েছে ভ্রমণের আনন্দ, বন্ধুদের আড্ডা, গান এবং ক্যামেরাবন্দি স্মৃতিগুলো। প্রতিটি মাইল যেন আমাকে আরও কাছে নিয়ে যাচ্ছে সেই সমুদ্রের, যার ঢেউয়ের শব্দ বহুদিন ধরে কেবল কল্পনায় শুনেছি। এই যাত্রা শুধু গন্তব্যে পৌঁছানোর নয়, এই যাত্রাপথ নিজেই এক অভিজ্ঞতা, এক অনুভব। চলুন দেখা যাক কতটা সুন্দর হতে পারে যখন গন্তব্য কক্সবাজার।
ওখানে পুলিশ মামারা গাড়ি পাহারা দিচ্ছে, গাড়ি চেকিং করছে। ফাইনালি কক্সবাজার আমরা চলে এসেছি অলমোস্ট। আর মিনিট 10-15টি আছে, পরে অপেক্ষা খেলা শেষ হবে। কক্সবাজারের আঁকা বাঁকা রাস্তা আমরা এখন ঘোরাঘুরি বৃষ্টি
লম্বা পথ পেরিয়ে এখন আমরা কক্সবাজার শহরের প্রবেশমুখে। জানালার বাইরের দৃশ্য যেন ছবির মতো। পাহাড়ের উঁচু নিচু পথ, ছায়াঘেরা রাস্তা আর হালকা কুয়াশা যেন জানান দিচ্ছে আমরা সমুদ্রের খুব কাছাকাছি। বাসের গতি একটু কমে এসেছে। মানুষের মুখে ক্লান্তির ছাপ থাকলেও সবার চোখে মুখে এক আলাদা উচ্ছ্বাস। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পা রাখব পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকতের শহরে।
ঠিক এমন সময়ে আমাদের বাসের সুপারভাইজার জানায় যে আমরা কক্সবাজারে প্রবেশ করে গেছি এবং কিছুক্ষণের মধ্যেই আমরা গন্তব্যে পৌঁছে যাব।
আর রূপ একটা
নাই নাই নাই,
ভাই বলতে ভাই আমি
এই পর্যন্ত যাওয়ার কথা।
আমার ওস্তাদ একটা ভিডিও করো।
তাদের ভিডিও ভিডিও শেষ, ভিডিও এই পর্যন্ত সমাপ্ত।
গাড়ি চালাবে।
ওস্তাদ একটা হাসি দেন, ওস্তাদ একটা হাসি দেন, ভিডিও করতেছে ভাই, এদিকে ভিডিও করেন, একটা হাসি দেন ওস্তাদ।
সবাই আছেন এইখানে শেষ, এরপরে আর গাড়ি যায় না, চলে আসেন সবাই।
আলহামদুলিল্লাহ, আমরা কক্সবাজার পৌঁছে গেছি। গতকাল রাত 9টা 30 মিনিটে আমাদের বাসটি ঢাকা থেকে যাত্রা শুরু করে কক্সবাজারের উদ্দেশ্যে এবং আমরা কক্সবাজার এসে পৌঁছাই সকাল 10টায়। বাস থেকে নেমেই আমরা একটি অটো রিজার্ভ করে নিই হোটেল খোঁজার উদ্দেশ্যে। আপনারা যদি ঢাকা থেকেই হোটেল বুকিং দিয়ে আসেন তাহলে সেটি সবচেয়ে ভালো হবে, আর যদি না দিয়ে আসেন তাহলে হয়তো ভিডিওটি আপনাদের কাজে লাগতে পারে।
শুভ সকাল ভিউয়ার্স, এখন সময় সকাল 10টা এবং এখন আমরা কক্সবাজার এসে পৌঁছালাম। এখন আমরা সবচাইতে প্যাথেটিক একটা কাজ করতেছি, সেটা হচ্ছে হোটেল খোঁজা। এবং আমার সাথে আছে আমার এই যে সেনাবাহিনী। এখন আমরা হোটেল দেখাবো এবং কিভাবে আপনি হোটেল খুঁজবেন এই সম্বন্ধে বিস্তারিত একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো। তো সাথেই থাকুন আমাদের।
কক্সবাজার ঘুরতে গেলে ভালো একটি হোটেল বুক করা খুবই জরুরি। আপনার থাকার জায়গাটা যত আরামদায়ক হবে, ভ্রমণ ততই সুন্দর হয়ে উঠবে। হোটেল বুকিং করার আগে প্রথমে আপনাদের বাজেট ঠিক করে নেওয়া উচিত। চাইলে আপনারা অনলাইনে হোটেল বুকিং করতে পারবেন। জনপ্রিয় কিছু সাইট যেমন booking.com, গোজায়ান, অ্যাগোডা বা হোটেলের নিজস্ব ওয়েবসাইট ব্যবহার করতে পারেন। এতে আপনি পেয়ে যাবেন বাজেট, লোকেশন এবং রেটিং অনুযায়ী উপযুক্ত হোটেল। অনেক সময় অনলাইনে আগেই বুকিং করলে দাম কম পড়ে এবং সুবিধাও বেশি পাওয়া যায়। বুকিং করার সময় হোটেলের লোকেশন দেখে নিন, যেন বিচের খুব কাছাকাছি থাকে এবং আপনার যাতায়াতের জন্য সুবিধা হয়।
হোটেলের রিভিউ পড়া খুবই গুরুত্বপূর্ণ, এতে আগে যারা থেকেছে তাদের মতামত পাওয়া যায়। আপনার প্রয়োজন মতো ফ্যাসিলিটি যেমন গরম পানি, ওয়াইফাই, খাবারের ব্যবস্থা আছে কি না যাচাই করুন। কখনো কখনো বিচের একটু ভিতরে থাকা হোটেলগুলো ভালো সার্ভিস দিয়ে থাকে এবং দামও কম পড়তে পারে। সবশেষে বুকিংয়ের সময় পুরো খরচ বুঝে নিন, যাতে পরবর্তীতে কোনো গরমিল না হয়। এই ছোট ছোট বিষয় মাথায় রাখলে আপনার কক্সবাজার ট্যুর হবে আরামদায়ক এবং মনের মতো। আমরা যেহেতু ঢাকা থেকে হোটেল বুকিং দিয়ে আসিনি, তাই আমরা এক এক করে প্রত্যেকটা হোটেল দেখতে থাকি এবং আমরা যেহেতু ছুটির দিনে ভ্রমণ করেছিলাম তাই ভাড়া স্বাভাবিকের তুলনায় একটু বেশিই ছিল। তাই আমাদের পক্ষ থেকে অ্যাডভাইস থাকবে, অবশ্যই চেষ্টা করবেন হোটেল বুকিং দিয়ে আসার জন্য। আমি পার্সোনালি হোটেল জামান নিয়ে খুবই হতাশ। তাদের ব্যবহার ছিল খুবই খারাপ। তারা প্রথমত আমাদেরকে কোনো বিষয়ে সহযোগিতা করেনি এবং তাদের স্টাফদের ব্যবহারও সহনশীল ছিল না। এরপর আমি যদি কখনো কক্সবাজার ভ্রমণ করি তাহলে অবশ্যই হোটেল জামানকে অ্যাভয়েড করার চেষ্টা করব।
ভিউয়ার্স, শেষ পর্যন্ত আমরা এই রুমটা নিলাম এবং কক্সবাজারে এই যে রাশের দিন আপনারা চেষ্টা করবেন এই জিনিসটা অ্যাভয়েড করার। এবং এই যে ব্যালকনিটা দেখাই, এটা হচ্ছে ব্যালকনির অবস্থা। আমাদের সবচেয়ে বেশি প্যারা গেছে এই হোটেল খুঁজতে গিয়ে এবং যেই পরিমাণে হ্যাসেল আমরা পোহাতে হয়েছে আমাদেরকে, সেটা মানে বলার মতো না। আপনারা চেষ্টা করবেন রাশের দিনগুলো যতটা অ্যাভয়েড করার। আর যদি এই দিনগুলোতে আসেন কক্সবাজার ট্যুর করেন, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই হোটেল রিজার্ভ দিয়ে আসবেন, না হলে আমাদের মতো ভোগান্তিতে পড়তে হবে আপনাদেরকে।
আমাদের হোটেল খুঁজতে খুঁজতে অলমোস্ট 3 ঘন্টা লেগে যায়। আমরা হোটেলে চেকিং করে রেস্ট নেই, এরপর বেরিয়ে পড়ি রাতের কক্সবাজারের ফিল নিতে। এই সময় আপনারা চাইলে নানা রকমের ফুড অ্যাক্টিভিটিস ট্রাই করতে পারেন।
কক্সবাজারের প্রথম পর্ব থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল দেখব হিমছড়ি পাহাড়ের মনোমুগ্ধকর দৃশ্য এবং ইনানির লুকানো সৌন্দর্য। সেই সাথে তুলে ধরব কক্সবাজারের কিছু সিন্ডিকেটের গল্প। সেই পর্যন্ত সাথে থাকার আমন্ত্রণ রইল এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন।